তার সঙ্গে এখনকার সব থেকে হিট সিরিয়াল geeta llb কাকিমা, কি নাই কি,
মনের ইচ্ছাটা যদি ভুলভাল থাকে তাহলে তিনটে কেন, তিনশোটাতেও কম হবে।
এটা ঠিক ছিল, কিন্তু কিন্তু কি করবো, আপনাদের দেখে দেখে শিখতে সঙ্গ দোষ, সঙ্গ দোষ।
হ্যাঁ, সঙ্গদোষ, সঙ্গদোষ না, অঙ্গদোষ।
বাবারে বাবারে কথা রে
মন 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 চঞ্চল থাকলে সব চঞ্চল, খুব খারাপ, ঠিক আছে?
আবার। তো দিদি আমি জানি যে আপনি একটু
যেরকম ধরো অনেকেই প্রেম করে, প্রেম করে একজন মরে যায়, দড়ি টড়ি বিষ টিস খেয়ে নেয়, আর একজন তো চুটিয়ে প্রেম করে বিয়ে করে এক এক তরকারি হয়ে যায়। তাই জন্য কখনো এই ভুলটা করা উচিত নয়। প্রেম করো, ফাটিয়ে প্রেম করো, মরে যেও না ভাই।
যখন দিদি বলছে আপনার ফাটি প্রেম করছে, বৌদি হোক আর দিদি হোক দেখা দরকার নেই, একদম
একদম একদম ঠিক আছে। লাইফটা কি আছে, একদম এনজয় করো, কিন্তু হ্যাঁ কাউকে কষ্ট দিও না।
মানে সিরিয়ালেও সংসার ভাঙাচ্ছে, এখানে ভাঙাচ্ছে।
না না, কাউকে কষ্ট দিও না ভাই, কষ্ট না দিয়ে প্রেম যত ইচ্ছে করো, কি আছে তাতে?
তো তার আগে দিদি একটা এখানে আমাদের আতস বাজি, হ্যাঁ বুঝতে পেরেছেন তো মিউজিক করার তো খুব ভালো, একদম সুন্দর সাউন্ড, সুন্দর সাউন্ড, পুরো একদম পুরো জেবিএল সাউন্ড।
হ্যাঁ বা বুঝতে পেরেছি আমি।
আর এই লাইটটা কিন্তু আপনাকে আগুন ধরাতে হবে, যেমন আপনি সংসারে আগুন ধরাচ্ছেন, শুধু লাইট মানে আগুনটা আপনি দেবেন।
আমি একদম নয়।
হ্যাঁ ঠিক আচ্ছা, আপনি ছুঁয়ে থাকুন, আসুন এদিকে আসুন, আমি ধরাচ্ছি আপনার হয়ে, ভাই হয়ে,
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে।
পুরো ডিজে। এদের মনে এই ছিল, যদি জানতাম গুরুদেব আমি আসতাম না, মা কালী বলছি দিদি তো একদিনও আসতো না ভাই, আগুনগুলো দান কারণ দিদি তো নিভিয়ে দিই, ব্যাস।
Thank you so so much এত সুন্দর একটা জিনিস করার জন্য, কিন্তু আমি খুব ভয় পাই বাজিতে, ঠিক আছে? তো thank you thank you thank you. এবারে কি করবো তোমরা বলো, চটপট বলো, চটপট। বাচ্চারা কেউ হাত দিতে যেও না,
এই
হাত কেটে যাবে শোনা। আচ্ছা শোনো না, শোনো না, কি করবো বলো মা? হ্যাঁ
পুরো ঘরের মেয়ে
ডান্স করবো, গান করবো, ডান্স ডান্স। আচ্ছা ঠিক আছে, গানটা করবো না তো? গান করলে প্লিজ পালিয়ে যাও না, অথবা মেরো না আমাকে। তো ঠিক আছে, thank you so much. তো চলো একটা সাপ মোচনের একটা ডান্স করি।
দিদি, দিদি ডান্স করার আগে একটু গান হোক নাকি আগে?
সাপ মোচন,
আবার সেই জলের মধ্যে চলছে আতশবাজি, দিদি একটু দাঁড়িয়ে যান।
সাপ। প্রথম কথা হচ্ছে এই বাজিগুলো আমার জন্য তো চলছে না, ইন্ডিয়া।
India, क्या बात,
Yes, yes, I we love our India.
क्या बात, क्या बात, একদম একদম, भारत हमसे जान से प्यारा है।
Thank you so much.
क्या बात, একবার জোরে হাত তালি যাক কমেডির জন্য একসাথে সকলে মিলে। এত সুন্দর বাজি প্রদর্শন আমাদের ইন্ডিয়া টিমের জন্য, হিন্দুস্তান কি টিম কে লিয়ে। আর আজকের এই মঞ্চ দিদি, যার জন্য আমরা আসতে পেরেছি, আপনি আসতে পেরেছেন অনেক দূর থেকে, যে কৃষ্ণা প্রেজেন্ট গানের প্রতিযোগিতা।
নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি অসহায়। Thank you so so much. হ্যাঁ,
এরপর দিদি এবার
অনলাইনে আছো, এডিটিং করছো, thank you so much. আর অনলাইনে যারা দেখছো, পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের তো সহ্য ক্ষমতা অসাধারণ, টিভিতে সহ্য করো, এখানেও সহ্য করছো। খুব ভালো থেকো, খুব মজায় থেকো, ভালো করে পরীক্ষা দিও। Thank you so much, love you.
क्या बात, क्या बात। তো চলুন, তো এই।